আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Miyako ব্র্যান্ডের ইলেকট্রিক ফ্লাক্স। তো এই ইলেকট্রিক ফ্লাক্স সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানব। বিস্তারিত জানাতে আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই ইলেকট্রিক ফ্লাক্সটি সম্পর্কে বিস্তারিত জানাবেন এবং এটি কোথায় কোথায় ইউজ করতে পারবে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টটি আছে সেটা হচ্ছে একটি ইলেকট্রিক ফ্লাক্স, একটি electric flask with water dis with dispenser আর কি। দেখেন, এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের ইলেকট্রিক ফ্লাস্ক, মডেল হচ্ছে P C F sixty L N. আর এটা যদি ক্যাপাসিটি বলতে যাই, ক্যাপাসিটি হচ্ছে six litre large capacity, six litre large capacity. তো এই হচ্ছে প্রোডাক্টটা। এটা আসলে মেহেদী ভাই ওয়াট কিন্তু খুব বেশি না, ওয়াট হচ্ছে অনলি ছয়শো আশি ওয়াট, অনলি অনলি ছয়শো আশি ওয়াটে আপনার এই ইলেকট্রিক ফ্লাক্সটা পানি গরম রাখবে এবং কি আপনার এতে বিদ্যুৎ বিলও অনেক সাশ্রয়ী, বিদ্যুৎ বিলও অনেক কম আসবে।
অনলি ছয়শো আশি ওয়াট।
আর মেহেদী ভাই এটা একটু দেখেন, আমি কিন্তু অলরেডি কারেন্টের লাইন দিয়ে রেখেছি। আর এখানে দেখেন sixty degree temperature, eighty five degree tem centigrade এবং নাইনটি এইট ডিগ্রি সেন্টিগ্রেড, তিনটা ধাপে আপনারা পানি গরম করতে পারবেন আর কি। আপনি যখন যেটাতে দিবেন, এই যে এখন সিক্সটি ডিগ্রিতে, এখন এইটি ফাইভ ডিগ্রিতে, নাইনটি এইট ডিগ্রিতে, এখন এইটি ফাইভ ডিগ্রিতে, দেখেন লাফাচ্ছে। মানে যেই যেই ইন্ডিকেটটা আপনি দিবেন ওই ইন্ডিকেট পরিমাণে এসে কিন্তু পানিটা এর বেশি আর গরম হবে না, ওখানেই থাকবে আর কি, বয়েল হতে থাকবে ওখানেই।
ও
আর এটাতে হচ্ছে দেখেন আপনার যে পানি নেবেন এই পানিটা কিন্তু ওই যে আনলক লক করা আছে আর কি। আর এখানে পানির ইন্ডিকেট আছে, আপনি কতটুকু পানি দিয়েছেন আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে একদম মিনিমাম লেভেল এবং এটা হচ্ছে ম্যাক্সিমাম লেভেল আর কি। এতটুকু ম্যাক্সিমাম লেভেল হচ্ছে এটা, এতটুকু পর্যন্ত আপনি পানি দিতে পারবেন আর কি। আর এটাতে এখন আমি যেহেতু ইলেকট্রিক লাইন দিচ্ছি, আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখাই এটা কতটুকু গরম হচ্ছে। দেখেন আপনারা, এই যে দেখেন ভিতরে কিন্তু পানি উতরাইতেছে। আমি কিন্তু কিছুক্ষণ আগে দিয়ে দিছি, ভিতরে কিন্তু পানি উতরাচ্ছে এবং এটা কিন্তু ক্যারি করার জন্য কিন্তু হাতল দেওয়া আছে।
ও খুবই সুন্দর সিস্টেম,
জি, তো আমি এটা একটু লাগাই দিই, এটা লাগাই দিলাম লক সিস্টেম। এখন এটা হচ্ছে দেখেন আপনি পানি নেওয়ার এখানে কিন্তু লক আনলক আছে, এখানে কিন্তু একটা টাচ কাপ কাপ টাচ আছে আর কি, যেটা আপনি প্রেস করলে পানি পড়বে। অনেক সময় দেখা গেছে যে আপনি এক হাত দিয়ে অন্য কাজ করতেছেন, আরেক হাত দিয়ে আপনি এখানে টাচ করবেন, পানি পড়বে, কিন্তু এখন পড়তেছে না। তার কারণ হচ্ছে এখানে এই যে দেখেন এখানে আনলক করা আছে এটা, মানে এখানে যদি আমি এখন আনলক করে দিই, এটা এখন লক অবস্থায় আছে, আমি এখন আনলক করে দিলাম, এখানে দেখেন লাইট জ্বলছে। তো আমি যদি এখন এখানে টাচ কাপ করি, দেখেন এই যে পানি পড়তেছে, দেখেন পানি পড়তেছে।
খুবই চমৎকার,
এটা হচ্ছে আসলে পাম্পের সাহায্যে। হ্যাঁ, আর আমি যদি এই যে এখানে ডিসপেন্সার আছে, আমি যদি এখানেও প্রেস করি তাও কিন্তু পানি পড়বে।
পাম্পের সাহায্যে।
দেখেন আপনি, এই যে ধরে রাখছি, এই যে পানি পড়তেছে, দেখেন।
তো এটা কিন্তু আপনার কিন্তু রেগুলার কারেন্ট থাকতে হবে, এই ফ্লাক্সটার সাথে আপনার কিন্তু কারেন্ট থাকতে হবে এই পাম্পটা কাজ করার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
যাদের তো এটা সাধারণত অনেকে বাসা বাড়িতে ইউজ করে, অনেকে রেস্টুরেন্টে ইউজ করে, কিংবা অনেকে অফিসের যে ক্যান্টিন আছে, অফিসের ক্যান্টিন কিংবা দেখা গেছে হসপিটালের ক্যান্টিন কিংবা কোনো চায়ের দোকানে যেখানে রেগুলার কারেন্ট থাকবে সেখানে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। একদম টাটকা গরম পানি পাবেন, যেটার সাহায্যে আপনারা চা কফি তো করতে পারবেন, এর পাশাপাশি আপনি যদি এই গরম পানি দিয়ে অন্য কোনো কাজও করেন আপনি কিন্তু করতে পারবেন। যেহেতু নাইনটি এইট ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত, নাইনটি এইট ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পানি গরম হয়, তো নাইনটি এইট ডিগ্রি সেন্টিগ্রেড মানে হচ্ছে পুরো ফুটন্ত পানি। তো এই পুরো ফুটন্ত পানি দিয়ে কিন্তু আপনি সব আইটেম মানে গরম পানির সব আইটেম করতে পারবেন আর কি। এবং এটার ক্যাপাসিটি হচ্ছে সিক্স লিটার ক্যাপাসিটি, ছয় লিটার ক্যাপাসিটি, এটা অনেক বেশি পানি।
তো
আপনি চাইলে কিন্তু এখানে ছয় ছয় লিটার না, আপনি চাইলে দুই লিটার পানিও গরম করতে পারবেন, এক লিটার পানিও গরম করতে পারবেন, বাট এটার ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি।
ছয় লিটার।
আর ওয়াট যেহেতু ছয়শো আশি ওয়াট, একদম মিনিমাম ওয়াট, আপনার আসলে বিদ্যুৎ বিল কিন্তু তাহলে খুব বেশি একটা উঠবে না।
জি। তো রাজীব ভাই, এটা কি আপনার হিট কি ধরে রাখতে পারবে?
মেহেদী ভাই, এটা আসলে আপনার যখন পানিটা এই যে দেখেন এখানে এইটি ফাইভ ডিগ্রি টেম্পারেচারে এখন পানিটা আছে, এখন কিন্তু এটা স্টপ হয়ে গেছে। হ্যাঁ জি, এখন কিন্তু আপনার এই অবস্থায় কিন্তু হিটটা আপনার মানে এই যে এখানে কি কি ওয়ার্ম আছে, যে কি ফর্মে দেখেন এখানে কিন্তু কি ফর্মে সবুজ বাতিটা জ্বলতেছে, তার মানে এটা এই এই টেম্পারেচারে কিন্তু পানিটা থাকবে, এই টেম্পারেচারে পানিটা থাকবে।
স্টপ হয়ে গেছে। জি জি, এই টেম্পারেচারই থাকবে,
আপনি যদি আস্তে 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 কিন্তু কমবে, কিন্তু সময় লাগবে, ধরেন আপনার আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লাগবে, এতে করে যে আস্তে আস্তে কমবে।
সময় লাগবে,
আর যখন যদি বিদ্যুৎ লাইন দেওয়া থাকে, বিদ্যুৎ লাইন দেওয়া থাকলে কিন্তু এই টেম্পারেচারে পানিটা থাকবে,
মানে এটা থেকে কমবে না আর বিদ্যুৎ লাইন থাকলে।
কমবে না। হ্যাঁ, এটা থেকে কমবে না। আপনি আর এখানে দেখেন আবার রিবয়েল আছে, আপনার যদি পানি ঠান্ডা হয়ে যায় আপনি কিন্তু আবার রিবয়েলে দিলে কিন্তু পানি গরম হবে।
রিবয়েল অপশন, রিবয়েল দেওয়ার সিস্টেমটা কি?
রিবয়েল দেওয়ার সিস্টেম হচ্ছে পানি গরম হয়ে ঠান্ডা হয়ে গেলে এখানে আবার এটা প্রেস করবেন, এই যে রিবয়েল এখানে, হ্যাঁ এখানে আবার প্রেস করবেন।
তিন সেকেন্ড প্রেস করে রাখতে হবে।
এখন আমি ধরেন রিবয়েলে নাইনটি এইট ডিগ্রি দিছি, নাইনটি এইট ডিগ্রিতে পানিটা গরম হবে।
আচ্ছা, তো রাজীব ভাই, এই ফ্লাক্সটার ম্যাটেরিয়ালস কি একটু যদি বলতেন।
এই ফ্লাক্সটা কিন্তু এখন ভিতরে কিন্তু পুরো গরম পানি আছে, দেখেন আমি ধরতে পারতেছি এটা কিন্তু স্টেনলেস স্টিল বডি। এখন আমি ধরতে পারতেছি বাইরে কিন্তু হালকা গরম হয়, বাট ভিতরে কিন্তু একদম পুরা মানে উতলানো গরম, দেখেন আপনারা।
উতলানো গরম
হ্যাঁ, ভিতরে কিন্তু স্টিল, বাইরেও স্টিল, মাঝখানে কিন্তু ফাঁপা আছে, মাঝখানে ফাঁপা আছে, যেটা হচ্ছে আপনার মাঝখানটায় পুরা বাতাস, যেখানে পানি পানিটা যেন হিটটা বের হইতে দেয় না, এয়ার টাইট।
হাওয়া আছে, মানে হিটটা বের হতে দেয় না আর কি। আচ্ছা, খুবই চমৎকার ফিচার। তো Miyako ব্র্যান্ডের এই সিক্স লিটারের ইলেকট্রিক ফ্লাক্সটা আপনারা কিন্তু আপনাদের যে প্রয়োজনীয় যে কাজগুলো হয় সেগুলোতে কিন্তু আপনারা নিতে পারেন।
আর একটা জিনিস দেখেন এখানে, মেহেদী ভাই একটা জিনিস দেখে দেখেন এখানে লেখা আছে three zero four stainless steel inner pot and lid cover. অর্থাৎ এই যে এই যে লিডের নিচে যে স্টেনলেস স্টিলটা আছে এবং পটের ভিতরে যে স্টিলটা ব্যবহার করছে, এটা কিন্তু ফুড গ্রেড থ্রি জিরো ফোরের।
থ্রি জিরো ফোর স্টেনলেস স্টিলের, অর্থাৎ এই যে ভিতরে যে স্টিলটা ব্যবহার করছে, এই যে যে স্টিলটা, এগুলো কিন্তু থ্রি জিরো ফোর ফুড গ্রেডের, এই যে লেখা আছে, এই যে দেখেন থ্রি জিরো ফোর ওখানে লেখা আছে কিন্তু
থ্রি জিরো ফোর, আপনারা জানেন থ্রি জিরো ফোর গ্রেডের।
হচ্ছে স্টিলের ফুড গ্রেড।
জি, তো দর্শক এটি সম্পর্কে আপনারা বিস্তারিত জানলেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটির ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদী ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা একটা ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। এই যে এখানে দেখেন দেখেন লেখা আছে one year warranty, one year warranty, এটা হচ্ছে ফুল ফুল ওয়ারেন্টি, এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি, কোম্পানি থেকে দিবে ওয়ান ইয়ার।
One year.
হ্যাঁ, বডির গায়ে লেখা থাকবে।
আচ্ছা, তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অরিজিনাল Miyako ব্র্যান্ডের এই প্রোডাক্টটি আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো রাজীব ভাই, এই কত প্রাইজে দিচ্ছেন আর কি?
ধন্যবাদ মেহেদী ভাই, অত্যন্ত সুলভ মূল্যে আমরা দিচ্ছি সারা বাংলাদেশে। এটা যদি আপনারা আমাদের থেকে অর্ডার করেন, আপনারা পাবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়।
অনলি চার হাজার পাঁচশো টাকায় এই সিক্স লিটারের ইলেকট্রিক ফ্লাক্সটা কিন্তু আপনারা পাচ্ছেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো রাজীব ভাই, এটার হলো অর্ডার প্রসেসটা কি?
অর্ডার প্রসেস হচ্ছে আপনারা যদি আমাদের আশেপাশে থাকেন আমাদের স্টোরে এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, অর্ডার অর্থাৎ অনলাইনে অর্ডার করতে চান, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে যে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। আমাদেরকে আপনারা আপনাদের মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট আমাদেরকে আপনারা দিবেন, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিব। আপনারা প্রোডাক্টটা হাতে নেওয়ার পরে বাকি পেমেন্টটা দিবেন, এবং সেটা বাংলাদেশের জেলা, উপজেলা, গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে তারপরে কিন্তু পেমেন্ট দিবেন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের দর্শকদের দেখানোর জন্য। তো দর্শক, আপনারা কিন্তু আমাদের থেকে একদম Miyako ব্র্যান্ডের অরিজিনাল এই প্রোডাক্টটি পাবেন। আর আপনারা অর্ডার করলে আমাদের ডেলিভারি কিন্তু অনেক ফাস্ট, ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে খুব দ্রুত গতিতে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন।
জি হ্যাঁ, ধন্যবাদ আমার ভিউয়ার্সদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ রাজীব ভাই।
ভিউয়ার্স আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।